আর এটা হচ্ছে প্লাস্টিকটা যে ম্যাটেরিয়াল, আশ্রয়া চালাইতে পারবেন, ঠিক আছে, আশ্রয়া চালাইতে পারবেন, এটা ভাঙবে না ইনশাল্লাহ। যে আমরা রানিং করতেছি, বিসমিল্লাহ, ঠিক আছে। একটু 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 লাইটিংটা আমরা দেখাই, মানে অসাধারণ একটা প্রোডাক্ট, ঠিক আছে। আমরা একটু এটা চালাই দেখাবো, রেডি? হ্যাঁ, এই যে মানে অসাধারণ একটা জিনিস, হ্যাঁ একদম অসাধারণ, ঠিক আছে। আর এটা যদি পেছনে দেই, এই যে হর্ন, হ্যাঁ এই যে, এই যে অনেক চমৎকার জিনিস। আচ্ছা, এটা যদি পেছনে দিয়ে আবার আমরা যদি পেছনে পাড়া দেই তাহলে এই যে, হ্যাঁ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার সামনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত একটি রিচার্জেবল বাইক। এটা হচ্ছে চার্জিংয়ে চলে এবং এটার কি কি ফেসিলিটিস আছে, প্রাইস কত, ডিসকাউন্ট কত এবং আপনারা কিভাবে ডেলিভারি পাবেন, আমরা কিভাবে ডেলিভারিটা করে থাকি সব কিছু জানাবো ইনশাল্লাহ। তো এই যে প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং এটার মধ্যে কালার হবে তিনটা। এটা হচ্ছে আপনার নীল কালার, একটা হচ্ছে আপনার হলুদ কালার, একটা হচ্ছে লাল কালার, তিনটা কালার হবে। এবং এটা হচ্ছে আপনার চমৎকার একটা প্রোডাক্ট। এইখানে হচ্ছে লাইটিং সিস্টেম পাবেন, এইখানে লাইটিং আছে, পেছনে লাইটিং আছে, এই যে এখানে লাইটিং আছে, তারপরে হচ্ছে এই পাশে লাইটিং আছে। এবং হচ্ছে এটা হচ্ছে আপনার মানে চালানো সিস্টেম আর কি। এখানে পাড়া দিলেই চলবে, পাড়া দিলেই সামনে যাবে, পেছনে যাবে। আমি হচ্ছে এটাকে আপনার চালায় দেখাবো এবং এটার ওয়েট হচ্ছে আপনার আশি কেজি নিতে পারবে ইনশাল্লাহ, আশি কেজি ওয়েট নিতে পারবে। এবং যদি একটু এদিকে আসি, হ্যাঁ এটা যে মানে হাতলটা, এটা কি কি বলে, যাই হোক, এটা কিন্তু চমৎকার, হ্যান্ডেলটা চমৎকার একটা জিনিস। আর এইখানে হচ্ছে আপনার তিনটা সিস্টেম, হ্যাঁ দুইটা সিস্টেম। এটা হচ্ছে হর্ন, এটা সং, এটা হচ্ছে আপনার হিস্টোরি বলবে আর কি। এবং এখানে হচ্ছে আপনার মিউজিক চেঞ্জ করা যায়। আর এই যে এই সিস্টেমটা, এইখানে হচ্ছে আপনি নিজের পছন্দ মতো পেন ড্রাইভ ইউজ করে পছন্দ মতো গান, ওয়াচ এগুলো ইউজ করতে পারবেন। এবং এটা হচ্ছে রানিং করা যায়, হ্যাঁ এটা হচ্ছে রানিং করতে হবে। আর এটা হচ্ছে সুইচ, এটা দেওয়া পেছনে দিয়ে যদি সামনে পাড়া দেয় তাহলে হচ্ছে এটা পেছনে যাবে, আর যদি এখানে সামনে দিয়ে যদি সামনে পাড়া দেয় তাহলে সামনে যাবে। আচ্ছা, প্রথমে আমরা যদি একটু এটা রানিং করি, এটা শব্দটা এটা শুনতে হবে, হ্যাঁ এই যে আমরা রানিং করতেছি, বিসমিল্লাহ, ঠিক আছে। একটু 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 লাইটিংটা আমরা দেখাই, মানে অসাধারণ একটা প্রোডাক্ট। এবং এটার হচ্ছে হর্নটা যদি দেই তাহলে এখানে লাইটিংটা আবার জ্বলবে, হ্যাঁ এই যে এই যে এটা হর্ন দিলে লাইটিং জ্বলবে, ঠিক আছে। মানে এক কথায় অসাধারণ। আমি যদি একটু এটা চালাই দেখাই, যেহেতু আমি বলছি আশি কেজি, আমি ষাট কেজি প্লাস আছি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আপনার যদি সামনে দেয়, হ্যাঁ এখন সামনে আছে, আমরা পাড়া দিব কোথায়, একটু সামনে আসতে হবে। পাড়া দিব কোথায়, আমরা পাড়া দিব হচ্ছে এইখানে, এইখানে পাড়া দিলেই সামনে যাবে, ঠিক আছে। আমরা একটু এটা চালাই দেখাবো, রেডি? হ্যাঁ এই যে মানে অসাধারণ একটা জিনিস, হ্যাঁ একদম অসাধারণ, ঠিক আছে। আর এটা যদি পেছনে দেই, এই যে হর্ন, হ্যাঁ এই যে এই যে অনেক চমৎকার জিনিস। আচ্ছা, এটা যদি পেছনে দিয়ে আবার আমরা যদি পেছনে পাড়া দেই তাহলে এই যে, হ্যাঁ ঠিক আছে, আবার যদি সামনে দেই মানে চমৎকার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাটারি চালিত, টোটালি ব্যাটারি চালিত। এটা রাত্রেবেলা এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগে। এটা আমরা অফ করে দিলাম। রাত্রেবেলা মূলত এটা ডিজাইনটা খুব সুন্দর লাগে। এবং এটা হচ্ছে সিক্স ভোল্টের একটা ব্যাটারি আছে। একবার যদি চার্জ করেন তাহলে হচ্ছে আপনার তিন থেকে সাড়ে তিন ঘন্টা ইনশাল্লাহ চালাতে পারবেন। আর চার্জিংয়ে বেশি সময় লাগে না, দুই আড়াই ঘন্টা সময় লাগে চার্জিংয়ে। আর এটা হচ্ছে প্লাস্টিকটা যে ম্যাটেরিয়াল, আশ্রয়া চালাইতে পারবেন, ঠিক আছে, আশ্রয়া চালাইতে পারবেন, এটা ভাঙবে না ইনশাল্লাহ। আর এটার প্রাইস হচ্ছে, প্রাইস বলার আগে একটা কথা বলতে চাই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনি ঘরে বসে, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য একটা সুবিধা, যারা হচ্ছে বাসায় রিসিভ করার মতো কেউ নাই, কুরিয়ার থেকে নিতে পারবে না, তাদের জন্য হোম ডেলিভারি। এবং সারা বাংলাদেশে আমরা এটা হোম ডেলিভারি করে থাকি। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, কালার তিনটা যে কোনো একটা নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার বাচ্চার জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট। আর এটা তিন চার বছর ইনশাল্লাহ কিছুই হবে না। জিনিস হচ্ছে যত্ন সহকারে চালাতে হবে, ঠিক আছে। আমি গ্যারান্টি ওয়ারেন্টি দিলাম, যার কারণে আপনি যেভাবে খুশি ওইভাবে চালালেন এটা না। আপনি জিনিস কিনবেন, আপনি যত্ন সহকারে যদি ব্যবহার করতে পারেন তাহলে ইনশাল্লাহ লং টাইম এটা চালাতে পারবেন ইনশাল্লাহ। তো এটার প্রাইস হচ্ছে একেবারে ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। এটা প্রাইস মাত্র ছয় হাজার সাতশো টাকা রাখছি আমরা। ছয় হাজার সাতশো টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এবং আপনি যদি নারায়ণগঞ্জের মধ্যে থাকেন তাহলে হচ্ছে ভাড়াটা মানে ডেলিভারি চার্জটা বিবেচনা করে দিয়ে দিবেন। আর যদি ঢাকার বাইরে থাকেন তাহলে আপনার ডেলিভারি চার্জ অনলি তিনশো টাকা, অথবা হাইস্ট হলে সাড়ে তিনশো টাকা লাগবে। সো ডেলিভারি চার্জ বা পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখে পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, ইনশাল্লাহ বাকিটা প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।